হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে যে টপিক নিয়ে কথা বলছি তা হয়তো আপনারা এতক্ষণে ভিডিওর থাম্বনেল অথবা টাইটেল দেখে বুঝে গেছেন। আসলে আমি আপনাকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি গুগল ট্রান্সলেট কিভাবে এক্সটেনশন অ্যাড করবেন। তো গুগল ট্রান্সলেট এক্সটেনশন অ্যাড করার জন্য আপনাকে যা করতে হবে, সর্বপ্রথম আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি, আপনারা এরকম একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনারা যা করবেন, আপনারা ডিসপ্লের ডান পাশে উপরে দেখতে পারবেন three dot icon, three dot icon একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা নিচের দিকে আসবেন, দেখবেন password, history, download, bookmark, tab, group, তারপরে আছে এক্সটেনশন, এক্সটেনশন আসবেন। আসার পরে এখানে ক্লিক করবেন, এখানে ম্যানেজ এক্সটেনশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা আসবেন বাম পাশে, এখানে দেখতে পাচ্ছেন discover more extension and then on this Chrome web store. তাই ক্রোম ওয়েব স্টোর একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে আপনারা এখানে যখন ক্লিক দেবেন আপনাদেরকে কিন্তু এরকম একটা পেজ শো করবে। আর এই পেজের মধ্যে সব ধরনের এক্সটেনশন পাওয়া যায় আপনার যা লাগে। তবে আমাদের যা এখন যা প্রয়োজন সেটা হলো গুগল ট্রান্সলেট এক্সটেনশন। তাই আমরা এখানে সার্চ করব। আমি এখন সার্চ করি গুগল ট্রান্সলেট এক্সটেনশন। দেখেন গুগল ট্রান্সলেট এক্সটেনশন, এক্সটেনশনটা আসছে। আসার পরে আমরা এখন এক্সটেনশনটি অ্যাড করব আমাদের। তাহলে অ্যাড করার জন্য আপনারা এই যে পাশে দেখতে পাচ্ছেন ডান পাশে অ্যাড ক্রোম, এই অ্যাড ক্রোম একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে অ্যাড এক্সটেনশন একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে এখন এই এক্সটেনশনটি অ্যাড হচ্ছে। তো এক্সটেনশনটি অ্যাড হচ্ছে। এখন অ্যাড হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এক্সটেনশনটি অ্যাড হয়েছে। আমরা অ্যাড হওয়ার পরে এখন আমি কি যা করব তা হচ্ছে, আপনারা দেখেন এখানে এক্সটেনশনের একটা অপশন উপরে আমার শো করছে। এখানে দেওয়ার পরে গুগল ট্রান্সলেট এক্সটেনশনটি এখানে দেখা যাচ্ছে। আমরা এই এটা প্রিন্ট হবে, হয়ে সামনে আসবে। তো আমরা এটাকে প্রিন্ট করে নিলাম, নিয়ে সামনে নিলাম। এখন যা করবো মেইন কাজ একটু আপনাদেরকে এখানে সেটিং করতে হবে। সেটিং করার জন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে এক্সটেনশনের উপর একটা ক্লিক দিন। দেওয়ার পরে এখানে দেখেন এক্সটেনশন অপশন, এইখানে একটা ক্লিক দিন। দেওয়ার পরে আপনারা কি ল্যাঙ্গুয়েজ চাচ্ছেন, মানে আপনারা অন্য অন্য ভাষা থাকতে পারে, আপনারা কি ভাষা ওটা পড়তে চাচ্ছেন। যেমন আমি বাংলা ভাষা পড়বো, সেজন্য আমি বাংলা এখানে ক্লিক দেব। তো বাংলা বাংলা এখানে আমাকে বাংলা খুঁজতে হবে। বাংলা এখানে দেখলাম এই যে বেঙ্গলি, বেঙ্গলিতে ক্লিক দেবেন। দেওয়ার পরে আমি এটা কপি করার সঙ্গে সঙ্গে যাতে কোনো ওয়ার্ড কপি করার সঙ্গে সঙ্গে যাতে ট্রান্সলেট হয়, সেজন্য আমি এই যে দুই নম্বর অপশানে ইমিডিয়েট ডিসপ্লে পপ আপ এখানে ক্লিক দেবো, তারপর এটাকে সেভ দেবো। তো এখানে আমাদের কাজ শেষ। তো আমরা এখন দেখা এখন এক্সটেনশনটা এখন আমাদের এটা কাজ করছে কিনা, তার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। এখন ধরেন আমি এখানে গেলাম, গিয়ে ধরেন আমি এই ব্রাউজারে ওপেন করলাম, করার পরে আমি এখানে এখন এই লেখাটা আমি দেখি, কথার কথা আমি এই লেখাটা শুধু দেখি, আমি কপি করছি সঙ্গে সঙ্গে এখানে কিন্তু বাংলাটা হয়ে গেছে। নিচেরটা যদি দেই আমি কপি করার সঙ্গে সঙ্গে এখানে বাংলাটা হয়ে গেছে। আমি যদি পুরোটা দিই তাহলে দেখেন কপি করার সঙ্গে সঙ্গে নিচে বাংলা হচ্ছে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা দিয়ে সামান্য উপকৃত হন তাহলে দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এইটুকুই আমার আশা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।